আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো ডিগ্রি ভর্তি কবে শুরু হবে এটা বিষয়ে আমাদের কাছ থেকে অনেকে আপডেট চাচ্ছেন, তো আজকে তাদের জন্য এই ভিডিওটি। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, সবাইকে একটা কথা আমি ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যে বর্তমানে কিন্তু তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্সের ভর্তি কার্যক্রম চলমান রয়েছে। তো অনার্সের ভর্তি কার্যক্রম চলমান রেখে কখনোই কিন্তু ডিগ্রির ভর্তি কার্যক্রম শুরু হয় না। তো আপনারা মাথায় রাখুন যে অনার্সের ভর্তির সকল কাজকর্ম শেষ হয়ে যাবে, তারপর ডিগ্রির কিন্তু ভর্তি আবেদন শুরু হবে। তো আপনাদের কিন্তু অনেক সময় কিন্তু রয়েছে, দেরি রয়েছে, হ্যাঁ, অনেক সময় অপেক্ষা করতে হবে। তো আপনাদেরকে যদি আমরা একটু দেখাই, আচ্ছা আপনাদেরকে যদি হ্যাঁ আপনাদেরকে যদি আমরা একটু সার্কুলারটা দেখাই, সেটা হচ্ছে যে সার্কুলারটি দেখলে আপনি বুঝতে পারবেন যে অনার্সের ভর্তি আবেদন শুরু হয়েছিল কবে। হ্যাঁ, আপনাদের ভর্তি আবেদন শুরু হয়েছিল মার্চ মাসে। হ্যাঁ, আচ্ছা দেখি কবে, হ্যাঁ বাইশ জানুয়ারিতে কিন্তু অনার্সের ভর্তি আবেদন শুরু হয়েছিল এবং এই জানুয়ারি মাস থেকে এখন পর্যন্ত কিন্তু শুধুমাত্র অনার্সের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। তো দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করার পরে অনার্সের কিন্তু আপনাদের এই যে দেখেন, প্রথম মেধা তালিকা প্রকাশ করেছে অনেক আগেই, তারপরে আঠারোই এপ্রিলে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করেছে এবং আমরা আশা করতেছি যে দশ মের মধ্যে এই যে কোটা মেধা তালিকা প্রকাশ করবে এবং দশ মে থেকে দেখা যাচ্ছে যে মে মাসের শেষ সপ্তাহে প্রথম রিলিজ স্লিপ এবং দেখা যাচ্ছে যে মেয়ের পরে জুন মাসের শুরুতে দ্বিতীয় রিলিজ স্লিপ মেধা তালিকা কিন্তু প্রকাশ করা হবে। ওকে, এবং দেখা যাচ্ছে যে জুন মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে সকল কার্যক্রম কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সকে নিয়ে শেষ হবে। তো জুন মাসের পনেরো তারিখের পর ডিগ্রি ভর্তি কার্যক্রম শুরু হইতে পারে, তবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আমরা দিতে পারছি না, আরও দেরি হইতে পারে। ওকে, তবে আপনারা শিওর থাকেন যে ডিগ্রি ভর্তি কার্যক্রম দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অবশ্যই আপনাদের জুন মাসের দশ থেকে পনেরো তারিখের পর শুরু হবে। ঠিক আছে, তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিওর মূল বিষয় যে ডিগ্রি ভর্তি কার্যক্রম কবে শুরু হবে। তো এর আগের ডিগ্রির সার্কুলারটি যদি আমি আপনাদেরকে একটু জাস্ট ওপেন করে একটু ধারণা দিই, তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এর আগের বছরে ডিগ্রি ভর্তি কার্যক্রম কিন্তু আগস্ট মাসে শুরু হয়েছিল। ঠিক আছে, তো আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলতে পারি যে জুন মাসের দেখা যাচ্ছে শুরুতে কিংবা দশ তারিখের পরে পনেরো তারিখের পরেই কিন্তু আপনাদের কিন্তু ডিগ্রি ভর্তি কার্যক্রম শুরু হবে। এবং ডিগ্রিতে অবশ্যই আপনাকে এসএসসি এবং এইচএসসিতে minimum two point zero zero পাইতে হবে, তাহলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এটাই ভিডিও ছিল, লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।